দান করবে ইসলামের জন্য, সবাই রাজি আছেন? কোরআনের জন্য দান করব, সবাই রাজি তো? আমরা আজে বাজে গানের কনফারেন্সের ভিতরে কোনো দান করে পাপিষ্ঠ হব না। আমরা কোরআনের জন্য দান করে আবু বকর হতে চাই ইনশাআল্লাহ। আমরা ওমর হতে চাই, রাজি আছেন সবাই? আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে চাই, সবাই রাজি আছেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় নম্বর খলিফা ছিলেন বলেন তো দেখি? সবাই বলেন কয় নাম্বার? দান করেছেন কার জন্য? আরো জোরে বলেন কার? চার নাম্বার খলিফা ছিলেন আবু বকর, কার জন্য দান করেছেন? দান করলে কমে না বাড়ে? সবাই বলেন বাড়ে না কমে? বাড়ে। একটা আনার ফল দান করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়টা? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একটা আনার ফল খেতে চেয়েছিলেন। উনি বাজারে গিয়ে একটা আনার ফল কিনে চাদরের ভিতরে ঢুকায় যখন বাড়ির দিকে আসছেন, একজন ভিক্ষুক বলছেন, জ্বালিয়ে আনার ফলের অর্ধেকটা আমারে দাও না। আরে আমি আনার ফল কিনছি, আপনি টের পাইছেন কেমনে? বুঝতে পারলেন এটা সাধারণ কোনো মানুষ না। দিয়ে দিলেন অর্ধেক, চলে যাচ্ছেন। পিছন থেকে ডাক দিয়ে আবার বললেন, আলী আরে একটা দিলে কি, অর্ধেক দিলে কিভাবে হয়, বাকি যে অর্ধেক আছে ওইটাও দাও। ওইটাও খায়, পুরাটাই দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, দিবেন কেউ আপনারা? দিবেন? কথা বলেন, দিবেন না? দিবেন না। পুরাটাই দিয়ে দিলেন, চলে গেলেন খালি হাতে নিজের বাড়ি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আনার ফল চাইলেন, বললেন নাই, এনেছিলাম কিন্তু রাস্তায় একজন ভিক্ষুককে দান করে দিয়েছি। খুশি হয়ে গেলেন নিজের বিবি। একটু পরে দরজায় লক করছেন। অ টাইমে কে দরজায় লক করে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখেন আনারের একটা ঝুড়ি নিয়ে একজন দাঁড়ানো আছে, ডালিম ফলের ঝুড়ি নিয়ে। ঝুড়িটা নামানোর পর বললেন এটা আপনার। ক্ষণে দেখলেন যে একটা দুইটা না, দান করেছে একটা, দশটা নিয়ে হাজির হয়ে গেছে। কে দিয়েছেন? আরো জোরে বলেন কে? দান করলে কমে না বাড়ে? আরো জোরে বলেন বাড়ে না কমে? দান করবেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা উট দেন। কি দেন? এক পছন্দ, এটা লইয়া যান। তিনি অবাক তাকিয়ে আছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, অবাক হয়ে তাকিয়ে রইলেন। কিন্তু সাইজ দেখলেন উটগুলোর সাইজ তেমন বড় না, দেখলেন অল্প কিছু ছোট ছোট উট। তিনি বললেন, আমি এত ছোট উট নিতে চাই না, আমি একটু বড় উট নিতে চাই। তো বললেন, তাহলে একটু দেরি করো, ইয়ামিন শহরে আমার কয়েকটা উট ব্যবসার জন্য পাঠিয়েছি, ওগুলো বড় বড় উট, তুমি একটু দেরি করো, ওই শহর থেকে উটগুলো আসলেই তোমার যা পছন্দ হয় ওখান থেকে একটা নিয়ে যাও। ইয়ামিন শহর থেকে উট, বড় বড় উটগুলো এলেন, চোদ্দ থেকে পনেরোটা। উটের পিঠ থেকে সমস্ত সামানগুলো নামালেন। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো তোমার যেইটা পছন্দ তুমি সেইটা এখান থেকে নিয়ে যাও। সামনের যে উটটা ছিল একটু হৃষ্টপুষ্ট, একটু স্বাস্থ্যবান, ওই উটের রশি ধরে টান দিয়েছে। উটের একটা অভ্যাস, একটা টান দিলে বাকিগুলো আর পিছে পিছে চলে যায়। টান দিয়েছে একটা, পিছনে যে চোদ্দটা ছিল চোদ্দটাই একটার পিছনে পিছনে রওনা দিয়েছে।
সাথী সঙ্গীরা বললেন, ওসমান বাকি চোদ্দটাও যে রওনা দিয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাইতে আসছিল একটা, কিন্তু আল্লাহ দিয়েছে তাকে পনেরোটা। ছেড়ে দাও, ও নিতে পারলে ও পনেরোটাই নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? চোখের পানি ফেলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন আর জিজ্ঞাসা করলেন, ওসমান আপনি এত বড় দানবীর আমি জানতাম না, আপনি যে এত কিছু দান করেন এটা আমার জানা ছিল না। ওসমান বলতেন, দান করি কিন্তু সম্পদের মালিক তো আমি নাই, সম্পদের মালিক মালিকানা একজন কে তিনি? আমাকে করেছেন কিছুদিনের জন্য, আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার সম্পদ কমে না, কে বাড়িয়ে দেয়? তিনি জিজ্ঞাসা করলেন, দুইটা জানি জিনিস আমি জানতে চাই। প্রথম নাম্বার, পিঁপড়ার মুখ থেকে আপনি চাউল নিলেন কেন? আর বাতাসে উড়ে যায় তুলা, ওগুলো ধরে ধরে বস্তায় ভরলেন কেন? আপনি এত কৃপণ কেন? কয়, আরে না, বস্তায় যে চাউলগুলো পিঁপড়া খাইছিল ওগুলো রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদ যদি আমার কাছে আমানত থাকাকালীন যদি পিঁপড়াই খায়, ওইটার হিসাবও নিবেন তিনি কে? তুলা রাষ্ট্রীয় সম্পদ, এটা আমানত। আমানতের খেয়ানতকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে? রাসূল আমাকে কিছু তুলা দিয়েছেন, এটা রাষ্ট্রীয় আমানত, এটা আমার কাছে আমানত রেখেছে, এটা যদি এক টুকরা হারিয়ে যায় কিয়ামতের ময়দানে আমার কাছ থেকে জবাব নেবেন তিনি কে? আল্লাহ। দুইটা জিনিস শিখলাম, দান করতে হবে কাকে খুশি করার জন্য? দান করবেন কি ছেঁড়া টাকা না ভালো টাকা? ছেঁড়া টাকা না ভালো টাকা? আহা, আমাদের পরিস্থিতি কেমন জানেন? যে টাকাটা মসজিদে, যে টাকাটা নিজের ছেলেরে দিয়েছেন, ছেলে কয় ছেঁড়া টাকা আমি নিব না। নিজের বিবিরে দিয়েছেন, নিজের বিবি কয় ছেঁড়া টাকা আমি নিব না। নিজের শালিরে দিয়েছেন, ছেঁড়া টাকা কয় এটাও আমি নিব না। লাস্ট চা দোকানে দিয়েছেন, চালাইতে পারেন না। রাতের বেলা একশো গ্রাম বাদাম নিয়ে বেটারে দিয়েছেন, বেটা ধরে ফেলছে, কয়টা ছেঁড়া টাকা কেন আপনি দিলেন? এবারে শুক্রবার জুমার দিন আসছে, কয় আজকে চালানোর সুযোগ পেয়েছি। ব্যাস, জুমা মসজিদে গিয়ে ছিঁড়া টাকাটারে পকেট থেকে বাইর করে মুট করে ঢুকাইয়া দিছে। কারে ঠকাইলেন? কারে ঠকাইলেন? না, আল্লাহরে ঠকেন নাই, নিজে ঠকেছেন। আপনার দানটা যদি হয় এমন যে দান বাক্সর কাছাকাছি আপনি একশো টাকা কসকসে নোট একদম দান বাক্সা ফেলে দিয়েছেন, কেউ দেখে নাই, কে দেখেছে? এমন ভাবে দান করেছেন যে ডান হাত দান করেছে, বাম হাত টের পায় নাই। রাসূল বলেন এই একশো টাকা একশো কোটি টাকার নেক হাসিল করতে পারে। তবে দানের মতো দান হতে হবে।